অনেকের ধারণা, একটু মন দিয়ে শোনেন, যে ভোকেশনাল শুধুমাত্র বোধ হয় মানে একটা বিশেষ শ্রেণী, এই ধরনের একটা মাথায় চিন্তা, তাই না? আসলে কিন্তু এই ধারণা থেকে বাইরে আসতে হবে। আমাদের সমস্ত কারিকুলাম, পড়াশোনার বিষয়গুলি সাধারণ শিক্ষার সঙ্গে অ্যালাইন করা আছে। অর্থাৎ আমাদের একটা ছেলে শুধু মেডিকেল ছাড়া এখন পর্যন্ত বাংলাদেশের সব ধরনের ইঞ্জিনিয়ারিং, ইউনিভার্সিটি, কৃষি বিশ্ববিদ্যালয় সব জায়গায় লেখাপড়া করতে পারে। সুবিধাটা হলো আমাদের একজন ইন্টারমিডিয়েট পাস ছাত্র ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, ইঞ্জিনিয়ারিংও পড়তে পারবে, এবং সে যদি পড়াশোনা না করে ইন্ডাস্ট্রিতেও চাকরি করতে পারবে। তাও যদি না পারে সে নিজে একটা কিছু করতে পারে। সুবিধা কারিগরি শিক্ষার বর্তমান যে স্ট্রাকচার, এটা এত সুন্দর, আপনারা যদি এটা একটু স্টাডি করতেন তাহলে বুঝতে পারতেন যে আমরা ভাবি যে এটা বোধহয় এই কি রে দুর্বল, আসলে না। জেনারেল এডুকেশনে তো আর্টস, সায়েন্স, কমার্স আছে, আমাদের কিন্তু কমপ্লিটলি সায়েন্স। বুঝতে পারছেন? আপনার যদি ভালো ছেলেটাকে আমাদের এখানে দিতেন, ও এখান থেকে স্ট্যান্ড করতো এবং বুয়েটে চান্স পাতো, এটা আমি আপনাদের লিখে দিতে পারি, কিন্তু আপনারা সেটা করেন নাই। চিন্তা করছেন দুর্বলটাকে ওখানে দিই, বুঝতে পারছেন? আমাদের শিক্ষকের প্যাটার্ন সম্পর্কে একটু বলি। আমাদের যারা চিফ ইনস্ট্রাক্টর, ওনারা সহকারী অধ্যাপকের, কলেজের সহকারী অধ্যাপক সিমিলার, যারা ইনস্ট্রাক্টর এরা হচ্ছে প্রভাষকের সমমান। দুই ক্যাটাগরির টিচার আছে আমাদের এখানে, একটা হলো টেকনিক্যাল, একটা হচ্ছে নন টেকনিক্যাল। টেকনিক্যালের সকল টিচার ইঞ্জিনিয়ার, কেউ ডিগ্রি কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের প্রত্যেকটা শিক্ষকের দেশে এবং বিদেশে কমসে কম বিশটা করে ট্রেনিং আছে কমপক্ষে। তো এই বিষয়গুলো আর সাধারণ জনগণের মধ্যে জানা নাই।
রাস্তায় আটকে দেওয়া হয়, বাইরে আটকে দেওয়া হয় এবং তাদেরকে রিটার্ন পাঠানো হয়। আসলে সেই বাচ্চারা কি বাসায় যায় আদৌ? তারা তো বাসায় যায় না। তারা কি করে, রাস্তায় এদিকে ঘোরাফেরা করে, চিকলির পার্কে যায়, তারপর হচ্ছে এখানে অনেক জায়গা আছে সেখানে ঘুরে ফিরে। কিন্তু গার্জিয়ান কিন্তু সেটা জানলো না, গার্জিয়ান কিন্তু সেটা জানলো না। তার বাচ্চা, সে তো নিশ্চিন্তে আছে যে তার বাচ্চাকে আমি, আমার বাচ্চাকে আমি স্কুলে পাঠিয়েছি, এখন দেরি, দেরির কারণে ঢুকতে পারলো না। আমার মনে হয় এই সিস্টেমটা চেঞ্জ করে তাদেরকে একটা শাস্তির ব্যবস্থা বা ভেতরে নিয়ে এসে গার্জিয়ানদেরকে ফোন করে তাদের হাতে তুলে দেওয়া, আমার যেটা মনে হয়, একদিন আমি আমার বাচ্চাকেও, আমার বাচ্চা যদিও বাধ্যগত, সে সকালে উঠতে চায় না, এটা তার প্রবলেম, এই জন্য সে দেরি করে আসে। একদিন আসছে এবং আপনাদের যে কর্মরত পিয়ন মানে বাহিরে যে আছে ইয়া, সে খুবই খারাপ বিহেভ করছে আমার ছেলের সঙ্গে।
আপনার সঙ্গে সহমত পোষণ করছে এই কথায় যে উনি বলছেন যে যখন তাকে ঢুকতে দেওয়া হবে না, আমার মতে তাকে ঢুকতে দেওয়া হোক, আপনাদের হাতে তুলে দেওয়া হোক। হ্যাঁ, ওইটাই বলতেছে, তুলে দেওয়া হোক এবং গার্ডিয়ানকে একটু ইনফরমেশন দেওয়া হোক, সে যেন আসে, তাকে সে নিয়ে যায়, কি করবে তার সে বুঝবে। আর একটা কথা হলো যে স্যার বললো ম্যাথ আর ইংলিশের জন্য টিচার লাগে না, এটা টিচার লাগে না, আমার ছেলে তো আবার টিচার স্যার বোঝে না কিছু।
যে বাচ্চাদেরকে আমরা আটকায় দিই, আপনারা হয়তো জানেন না, প্রত্যেকটা ছেলের গেটে কিন্তু তালিকা আছে, সে কোন ক্লাসে, তার রোল কত, সে কয়টার সময় আসলো, তাকে আমরা এন্ট্রি করে তারপরে ঢোকাই। এবং একটা ছেলে যদি একদিন এই কাজটা হলো, সে যদি রিপিটেড এই কাজগুলো করতেই থাকে, তখন আমরা কি করব? অনেক গার্ডিয়ানকে বলা হয়েছে, হয়তো সচেতন অনেকে আছেন, অনেককে বলা হয়েছে গার্ডিয়ান ফোনে ধরেনি, ভাই আমি কি করবো আপনারাই দেখেন। আছে, আপনারা হয়তো নন। তো এই জন্য আমরা ওই ছেলেকে প্রবেশ করতে দিই না। আমাদের অনেক ছবি তোলা আছে যে ও কি পরের দিন এই কাজ করে কিনা। আপনারা ইমাজিন করতে পারবেন না একটা ছেলে কি করতে পারে। আপনারা আমাদের দেখবেন নিচে এগুলো চেয়ার আছে, স্টিলের ই, কাঠের ই, ট্যাবলেট চেয়ার আমরা বলি। কোন কোন সময় এইটা ভেঙে তোমরা মশলা রেখে চলে যায়। আপনি দেখেন একটা রেগুলেটর নাই, এবং বিভিন্ন জায়গায় অনেক সময় ফ্যানের পাখাগুলো মশলা দিয়ে দিয়ে চলে গেল। এবং ওয়াশরুমে প্রতিদিন ট্যাপ পাল্টাবেন, কিছুক্ষণ পরে যা দেখবেন সবগুলো ভেঙে গেল। This is our situation. আপনি কি করবেন? কেউ অরিজিনাল ট্র্যাকে আনতেই পারবেন না। এমনও হতে পারে কারো কারো, আমরা আমার এই চব্বিশ পঁচিশ বছরের শিক্ষকতা জীবনে যেটা দেখলাম, অনেক ছেলে পেলে ফেল করার পর আর পরীক্ষা দেয়নি।
What can we do, আমরা কি করব, কি করা উচিত? তখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখন আপনাদের আমাদেরকে দ্বারস্থ হতে হবে। সেজন্য কিন্তু আপনাদেরকে জানানো যে আসলে বাচ্চারা কেন বাড়িতে পড়ে না, সমস্যাটা কোথায়। আপনাদেরকে আমি একটা জিনিস বলি যে অনেক কথা আমাদের স্যাররা বলছেন, সব কিছুর সামারিটা হচ্ছে যে একটা ছাত্র, আপনার সন্তান বা আমাদের ছাত্র, তাকে কি করা, তাকে একটা দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলা, ভবিষ্যতে যে দেশে কর্ম করে খেতে পারে সেই হিসেবে তৈরি করা। সেটা যদি আজকে আমরা না পারি তাহলে কিন্তু আমরা শিক্ষক হিসাবে, আপনারা অভিভাবক হিসেবে, অ্যাটলিস্ট জাতি হিসাবে আমাদেরকে হিসাব দিতে হবে। আপনারা, আমরা যতই বলি না কেন ছেলেরা কথা শোনে না, এটা এটা খোরা অজুহাত, এটা কোনো অজুহাতই নয়। আপনারাই পারেন, আমরাই পারবো একটা বাচ্চাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আপনারা কি দেখেন, বাজার থেকে এক কেজি যদি আলু কিনে নিয়ে আসেন, একটা আলু যদি কোনো কারণে রাস্তায় পড়ে যায়, অনেক আফসোস, এটা সবসময় কিন্তু পাওয়া যায়, তাই আফসোস নয় একটা আলু পড়ে গেল রে, কোথায় দেখো কোথায় গেল। কিন্তু সবচেয়ে বড় সম্পদ আপনার সন্তান, সেটার প্রতি ওই খেয়াল নেই। আমরা শুধু আছি বৈষয়িক জিনিসপত্র নিয়ে, যে আপনার বংশ রক্ষা করবে, আপনার সম্পদ রক্ষা করবে ফিউচারে, যে দেশ গঠন করবে, আমরা সে তার দিকে অত খেয়াল নাই, করছি না।
টাকা তোমার কাছে থাকবে না, খরচ হয়ে যাবে। কিন্তু এই যে লেখাপড়া করবা যখন, তখন তোমার কাছে কেউ টাকা চাইবে না, বরঞ্চ সবাই দেবে এবং তোমাকে সহযোগিতা করবে।
যে আমাদের যে মূল্যায়ন পদ্ধতি বা আমাদের যে সার্বিক যে বিষয়গুলো, এগুলি আপনাদেরকে একটু জানানোর জন্য। স্যার তাত্ত্বিক বিষয় কিছু কথা বলে গেছেন যে তাত্ত্বিক বিষয় মূল্যায়নের, তা আসলে এবং একজন শিক্ষার্থী নিয়মিত উপস্থিতির যে বিষয়টা, উপস্থিত না থাকলে যেটা সমস্যা হয় সে বিষয়ে আমি একটু বলতে চাই। সেটা হলো যে একজন শিক্ষার্থী যদি না আসে, মনে করেন যে গতকাল একজন শিক্ষার্থী আসে নাই, আজকে ওই শিক্ষার্থী পরে ক্লাসে এসছে, সে কিন্তু বুঝতে পারতেছে না যে গতদিন স্যার কি পড়িয়েছিলেন। আজকে যখন আসে তখন কিন্তু সে আজকের টপিকসটা সে তখন আর স্বচ্ছ ধারণা পায় না। এরকম আমি ইলেকট্রনিক্সের শিক্ষক, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমাদের তাত্ত্বিক এবং ব্যবহারিক দুই ধরনের ক্লাসে আমরা পরিচালনা করি। আপনাদের সন্তান যারা আছে ইলেকট্রনিক্স বা যে কোনো ট্রেডে আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন সে যদি আগের দিন না আসে, একটা টপিকস তো ধারাবাহিকভাবে আমরা শিক্ষাদান করি, পাঠদান করি। প্রথম দিন যখন একটা টপিকস আমরা শুরু করি, সেই টপিক সম্পর্কে আমরা কিন্তু একজন শিক্ষার্থীদেরকে বিশদ আলোচনা করি, বিশদ আলোচনা করি প্রথম দিন। বা তার কারণ আমরা চাই যে ও বিষয়টা তার কাছে নূতন, এমনভাবে আমরা উপস্থাপন করি ওই বিষয় সম্পর্কে যেন তার একটা প্রাথমিক একটা ধারণা যেন জন্মে যে আসলে এই বিষয়টা কি জন্য পড়বো বা এই টপিকসটা কি জন্য পড়বো। এই যে বিষয়টা, যে ওর যে পূর্ব যে ধারণা, এ সে যদি ওই দিন না আসে তারপরের দিন আসে, ওই ধারণাটা কিন্তু আর সে পায় না। তারপর পরবর্তী দিন তো আমি আর ওই ধারণাটা তাকে দেব না। পরবর্তী দিন তার পরবর্তীতে যে যেখান থেকে শেষ হয়েছে ক্লাস, তারপরে থেকে আমরা শুরু করব। তাহলে তার কি গ্যাপ হলো? তার গ্যাপ হলো যে সে প্রথম দিন যে আলোচনাটা করছিলাম সেই আলোচনা সম্পর্কে সে কিছুই জানতে পারলো না। আর আমাদের এটা টেকনিক্যাল, এটা তো সায়েন্স এডুকেশন এবং তার সঙ্গে আমাদের টেকনিক্যাল সাবজেক্ট আছে। তাহলে সে টেকনিক্যাল সাবজেক্টের যে বিষয়টা সেটা তো সায়েন্সের থেকে আরও কি বলবো গভীর, গভীর বলতে যে অ্যাপ্লাইড যে জিনিসটা সেটা হলো টেকনিক্যাল এডুকেশন, মানে বাস্তবমুখী যে শিক্ষাটা। তাহলে ব্যবহারিক ক্ষেত্রে যেটা হচ্ছে, তাত্ত্বিক তো সে তো জানলোই না, ব্যবহারিক যখন করাচ্ছি তাত্ত্বিক না জানার থাকার কারণে ব্যবহারিক সম্পর্ক সে বুঝতে পারতেছে না যে ওই জিনিসটা কিভাবে ফাংশনিং হচ্ছে।
কিন্তু আসা উচিত ছিল এখানে। বাবা বলছে তুমি যাও তো যাও, আমার কাজ আছে, আমি এইটার কাজ করবো ওইটার কাজ করবো। মাকে বলছে যাও স্কুলে ডাকছে, কেন জানি এগুলা যন্ত্রণা করে এরা, না ডাকলেও পারত। আসলে বিষয়টা কিন্তু এরকম, আপনার বাচ্চা একটা বা দুইটা, তার ভবিষ্যৎ গড়ার লক্ষ্যেই আপনি রংপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, যেটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ প্রতিষ্ঠান, এখানে প্রায় আমাদের তিন থেকে সাড়ে তিন হাজার বাচ্চা একই টাইমে বিভিন্ন প্রোগ্রামে পড়াশোনা করে। এবং আপনারা এসে এতক্ষণে মনে বুঝতে পারছেন যে আসলে কোনো বিশৃঙ্খলা নাই, আমাদের সবগুলা ক্লাস চলে। এবং আজকের যে এই অভিভাবক সমাবেশ, এটা শুধু আজকের জন্য নয়, আমরা গ্রুপ করে করে যাতে সবাইকে একবারে ডেকে কথা না বলে আমরা মানে খুবই ছোট ছোট গ্রুপ করে আমরা আপনাদের সঙ্গে কথা বলছি, যাতে কথাগুলো খুবই ইফেক্টিভ হয়। এবং আপনারা জানেন যে আমরা আসলে কোনো সময় নষ্ট করছি না, খুব স্বল্প সময় কিন্তু প্রোগ্রামটা শেষ করব।
তো আসলে যেটা বলতেছিলাম যে এত বড় আশা নিয়ে এই প্রতিষ্ঠানে দিলাম, সরকারি প্রতিষ্ঠান, যেহেতু লেখাপড়ার খরচ নাই, মাত্র এগারোশো বারোশো টাকা ভর্তি করাইছি, আর কোনো খরচ নাই, বই ফ্রি, উপবৃত্তি দেয়া হয়, তো যা হয় হোক গা, কারণ বাচ্চাটা তো জেনারেল স্কুলে আবার পড়তে পারে না, একটু দুর্বল, মেধা কম, এই জন্যই কিন্তু এই প্রতিষ্ঠানে দিয়েছি, তাই না? কিন্তু উদ্দেশ্য বড়, টার্গেট বড়, সে একটা কিছু একটা হাতে কলমে কাজ করবে, সে ইনকাম করবে খুব সহজেই, আমি সেটা দিয়ে তার সংসারটা সেট আপ করবো। আসলে এটা টার্গেট না আমাদের? না শিক্ষিত হওয়া কি কোনো টার্গেট? কি শিক্ষিত হওয়া টার্গেট না? শিক্ষিত হওয়ার টার্গেট আছে, ও শিক্ষিত হবে আবার একটা কাজও করবে। তো শিক্ষিত হতে গেলে পড়তে হবে, আর কাজ শিখতে গেলে তাকে কি প্রতিদিন এখানে নিয়মিত নিয়মিত আসতে হবে। আমাদের যে স্যারেরা বলে গেল যে একটা টপিকস নিয়ে আলোচনা করলে কি হয়, ফার্স্ট টু লাস্ট সে না থাকলে সে আসলে কন্টিনিউ করতে পারবে না। আমাদের টার্গেট কিন্তু দক্ষ কর্মী তৈরি করা, তাই তো? একটাই লক্ষ্য হতে হবে আমাদেরকে অনেক দক্ষ, যে কোনো একটা কাজের উপর আমরা যে দক্ষ হব। কিন্তু আসলে আপনারা কি জানেন, আপনাদের বাচ্চা তো এক বছর পরে এবার সেকেন্ড ইয়ার মানে ক্লাস টেনে উঠছে, তাই না? অর্থাৎ জেনারেল সিস্টেম আর আমাদের সিস্টেমের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। জেনারেলে যে সাবজেক্ট থাকে আপনার দশটা বা নয়টা আটটা, আমাদের কিন্তু সাবজেক্ট হলো তেরোটা, মানে এক্সট্রা আরো দুই তিনটা সাবজেক্ট পড়তে হয় তাকে, ট্রেড বিষয়ে পড়াশোনা করা লাগে। ওই যে একটা কাজে দক্ষ হতে গেলে একটা ট্রেড বিষয়ে আরো এক্সট্রা সাবজেক্ট আছে, ড্রয়িং আছে, কম্পিউটার আছে, আরো অনেক সাবজেক্ট আছে। তো আসলে ওই বাচ্চাটা তো দুর্বল, এখন এখানে এসে হয়েছে ওই দশটার সঙ্গে আরো তিনটা যখন যোগ হয় তখন তেরোটা সাবজেক্ট হয়ে গেছে, ওর মাথা কিন্তু আরো কাজ করে না।
এই এই সাবজেক্টগুলো কিন্তু ওইভাবে প্রাইভেটে পড়াই না, কেউ পড়াই না।